আমিন আস্তে কেন বলবো? তারাবির নামাজ বিশ রাকাত কেন? কেন মানুষ নাবির নিচে হাত বাঁধে? এই সমস্ত কথা, নতুন নতুন কথা। এর মধ্যে একটা নতুন কথা হইল আবু হানিফাকে কেন মানব? কথাগুলি নতুন। তারাবির নামাজ বিশ রাকাতের কোনো দলিল নাই, নাবির নিচে হাত বাঁধলে নামাজ হবে না, আমিন আস্তে বললে নামাজ হবে না, বারবার হাত না উঠাইলে নামাজ হবে না। আবু হানিফাকে যারা মানবে তারা বেঈমান কাফের হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে, অমুসলমান হয়ে যাবে। কথাগুলি নতুন নতুন কথা, ঠিক কিনা বলেন? মুসলিম শরীফের শুরুতে বারো নাম্বার হাদিস, আল্লাহর রাসূল বলেন, আমার উম্মতের মধ্যে এমন কিছু লোক আসবে যারা তোমাদেরকে এমন এমন কথা বলবে যেগুলি তুমি কোনোদিন শুনো নাই, তোমার বাপদাদা কোনোদিন শুনে নাই। তারা বলবে আমরা হাদিস বলি, হাদিস বলি। ওরা কি বলে? হাদিস বলে। কেমন ধরনের হাদিস? যেই হাদিস আপনি কোনোদিন শুনেন নাই, আপনার বাপদাদা কোনোদিন শুনে নাই। আবু হানিফাকে মানলে বেঈমান হয়ে যাবে, কাফের হয়ে যাবে। আপনি আগে শুনছেন, নতুন করে শোনা যায়। আরো আশ্চর্য আশ্চর্য কথা আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আল্লাহ আল্লাহ বললে গুনাহ হয় নাকি সওয়াব হয়? একদল লোক বাহির হইছে যারা বলে আল্লাহ আল্লাহ বললে কুত্তার গেউ গেউয়ের সমান, বলেন নাউজুবিল্লাহ। এই কথাগুলি আগে শুনছেন নাকি নতুন করে শুনতেছেন? আপনার বাপদাদা শুনছে নাকি শুনে নাই? সায়াতি আলান নাসি উনাসুন ইউহাদ্দিসুনাকুম মা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম। মুসলিম শরীফের বারো নম্বর হাদিস, ওই হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলছেন, আমার উম্মতের মধ্যে এমন কিছু লোক আসবে যারা বলবে আমরা হাদিস বলি, হাদিস বলি। এমন এমন হাদিস বলবে যেগুলি আপনি কোনোদিন শুনে নাই, আপনার বাপ দাদা কোনোদিন শুনে নাই। নাবির নিচে হাত বাঁধলে নামাজ হবে না, আমিন আস্তে বললে নামাজ হবে না, তারাবির নামাজ বিশ রাকাত পড়লে পরে নামাজ হবে না, শবে বরাত বলতে কিচ্ছু নাই, শবে বরাতে গেলে পরে বেশ্যাখানায় যাওয়ার সমতুল্য। এই কথাগুলি আগে কোনোদিন শুনছেন নাকি নতুন করে শুনতেছেন? আল্লাহ রাসূল বলেছেন এগুলি এক ধরনের লোকে বলবে, আর তারা বলবে আমরা হাদিস বলি, হাদিস বলি। কেমন ধরনের হাদিস? যেই হাদিস আপনি কোনোদিন শুনেন নাই, আপনার বাপ দাদা কোনোদিন শুনেন।
মসজিদে ভিড় না করে সেখানে কাটায়, তারপরও ভালো আছে।
শবে বরাত, শবে বরাতের উপর আমি কথা বলার জন্য আসি নাই, না হইলে আমি দেখাই দিতাম ওদের বাপদাদা চোদ্দ গোষ্ঠী বলেছে শবে বরাত আছে, শবে বরাত কোরআনে কারীমের মধ্যে আছে, শবে বরাত হাদিসের মধ্যে আছে, শবে বরাত সাহাবায়ে কেরাম পালন করেছে, শবে বরাত গোটা পৃথিবীর মুসলমান পালন করে। শবে বরাতের দিন আল্লাহ তাআলা সমস্ত মানুষের যাবতীয় গুনাহ মাফ করে দেয়। আর একদল ভণ্ড লোক ওরা কি বলতেছে, শবে বরাতের নামে মসজিদে যাওয়ার চাইতে বেশ্যাখানায় যাওয়ায় ভালো। বলেন নাউজুবিল্লাহ।
মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো আছে।
আমি আবার দিচ্ছি, ভালো করে শুনেন।
চোদ্দ সাবানে রাত্রে এইভাবে মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো আছে।
শবে বরাতে শবে বরাতে মসজিদে যাওয়ার তুলনায় বেশ্যাখানায় যাওয়া আরো ভালো। এই কথাগুলি কি আপনারা আগে শুনছেন নাকি নতুন করে শুনতেছেন? এক নম্বর প্রশ্ন। যেই মৌলানা এই সমস্ত কথা বলে তাদেরকে আলেম বলা যায় না, মৌলানা বলা যায় না, ইসলামের শত্রু এবং দুশমন, ঠিক কিনা বলেন?
ইসলামের শত্রুরা, কোরআন হাদিসের শত্রুরা, বিশ্বের মুসলিম বাতিলের বিরুদ্ধে লড়াই করো।
যেই লোক বলেছে শবে বরাত মসজিদে যাওয়ার চাইতে বেশ্যাখানায় যাওয়ায় ভালো, তার নাম হলো আকরামুজ্জামান বিন আব্দুস সালাম। তার নাম কি বলেন? আকরামুজ্জামান বিন আব্দুস সালাম। একটা বই লিখেছে, এই বইটার শুরু থেকে শেষ পর্যন্ত বাংলাদেশের উলামায়ে কেরামকে গালাগালি করেছে। কেমন গালাগালি করবে আপনি বুঝতে পারেন নাই? যেই লোক শবে বরাতকে বেশ্যাখানা বলে, এই লোক আলেমদেরকে কেমন গালি দিবে বুঝতে পারছেন কি পারেন নাই? একটা গালি আমি শুনাই। আল্লামা ইউনূস সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া আপনাদেরকে কষ্ট দিয়ে এখানে কেন সমবেত করলেন, এই কথাটা বোঝার জন্য আমি এই আকরামুজ্জামান কি ধরনের গালিগুলি আমাদেরকে দিয়েছে, বাংলাদেশের উলামায়ে কেরামকে দিয়েছে, এখন আমাদের কি করার দরকার একটু বোঝার জন্য আমি কয়েকটা লাইন পড়ি।
এই আকরামুজ্জামান যে নাকি শবে বরাতকে বেশ্যাখানা বলেছে, সে বাংলাদেশের প্রসিদ্ধ মুফতি মুফতি মনসুর, জামিয়া রহমানিয়ার মৌলানা মুফতি মনসুর সাহেবের নামটা লিখেছে এখানে। এই যে দেখেন কি লেখছে এখানে, মুফতি বড় মনসুরুল হক। মুফতি মনসুর সাহেব বলেছিলেন হানাফি মাযহাবের প্রত্যেক বিষয়ে নির্ভরযোগ্য দলিল আছে, এগুলি আমি প্রমাণ করেছি, আমার অসংখ্য বই আছে, সব বিষয়ে আমার বই আছে। তারাবির নামাজ বিশ রাকাত কেন, আমার বই আছে। ঈদের নামাজে ছয় তাকবীর কেন, আমার লেখা বই আছে। আমিন আস্তে বলবো কেন, আমার নিজস্ব বই আছে। এই সব বিষয়ের আমি বিশেষ আলোক আলোকভাবে সবার যাবতীয় প্রশ্নের আমি উত্তর লিখেছি। এখানে পাওয়া যাবে, কিছু বই আছে, আপনারা যদি নিতে চান পাবেন। মুফতি মনসুর দামাত বারাকাতুহুমকে চ্যালেঞ্জ করে সে বলতেছে, মুফতি সাহেব যে কথাটা বলছে এটা যদি প্রমাণ করতে পারে তাহলে তাকে এক লক্ষ টাকা নগদ পুরস্কার দেওয়া হবে। মুফতি সাহেবরে কি দিব? শেষ কথা, শেষ কথা। ইউনূস সাহেব পর্যন্ত আসছে। এই জন্য ইউনূস সাহেব আজকে এই জবাব দেওয়ার জন্য এই মাহফিল আয়োজন করছে। শুনেন, কথা শুনেন, শুধু তিনি কেন, মানে মুফতি মানসুর কেন, তিনি কেন, সারা বিশ্বের হানাফি মাযহাবের যত বড় বড় মুফতি, কারে বাদ দিছে? মুহাদ্দিস, ফকিহ ও শাইখুল হাদিস রয়েছেন, তাদের যার এবং যতজনের ইচ্ছা সহযোগিতা নিতে পারেন। বাদ পড়ছে কেউ? আর এ চ্যালেঞ্জ বংশানুক্রমে কিয়ামত পর্যন্ত বহাল থাকবে। এইবার বলেন, এর উত্তর দেওয়ার জন্য আমাদের প্রয়োজন আছে কি নাই বলেন। আল্লামা ইউনূস সাহেব এখানে যে সভাগুলি করেছে, বাংলার প্রত্যেক গ্রামে গ্রামে এই ধরনের আলোচনা সভা হওয়ার দরকার, ঠিক কিনা বলেন?